নমস্কার, আমরা আজকে এসেছি গোকুলনগর জিপির রসিকপুর গ্রামে। রসিকপুর গ্রামে যে রাস্তা আজকে উদ্বোধন হচ্ছে পথশ্রী প্রকল্পে, আমরা যে 12,000 কিলোমিটার রাস্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে উদ্বোধন শুরু হয়েছে, সেই রাস্তার উদ্বোধনের কাজ আমরা এখানে করলাম। তা আশা করব এরকমভাবে আমাদের উন্নয়ন যজ্ঞে আমরা সবাই সামিল হতে পারবো এবং সুন্দরভাবে আমরা এই গ্রামের রাস্তাগুলো যেগুলো বাকি আছে, আমরা ম্যাক্সিমামই করে ফেলেছি, যেগুলো বাকি আছে সেগুলো এইভাবেই আমরা করে দেবো। আমরা এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আশা করব ভবিষ্যতেও তিনি এই ধরনের কাজকর্ম দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। নমস্কার।
দেব ব্যথা উপশম তেল, এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।